খবরদার আমায় কাটবে না খবরদার ভালো হবে না কিন্তু ওই কাজে আমি কাটো আর আমায় ছেড়ে দাও তোদের দুজনকেই কাটবো আগে তোকে আর তারপর কে এখনো হাঁগরে দেখছো কি যাও

একদিন দুজন লোক সেই গাছের পাশ দিয়ে যাচ্ছিল কানাইদা কাঠ কেটে জঙ্গলের পথ ধরে হেঁটে বাড়ি যাওয়ার সম্ভব হচ্ছে না কোথাও একটু বসতে পারলে ভালো হতো আচ্ছা চল তাহলে গাছটির নিচে গিয়ে বসি দেখ গাছে কত সুন্দর আম ঝুলে আছে একটু চিরিয়ে আম খেই বাড়ি ফিরব তার দুজন গাছের নিচে গিয়ে বসতে গাছটি গর্জন করে উঠল আমার কাছে ছায়া থেকে দূর হ অন্য গাছের নিচে গিয়ে বস সব কতক আমার কাছে নিচে জিরোতে এসেছি ভারী বদগাছ তো তুমি তোমার জন্মই তো মানুষের ছায়া বাতাস দিয়ে উপকার করার জন্য আমার গাছ আমি কাউকে ছায়া বাতাস কিছু দেব না তোরা যাবি নাকি ডাল ভেঙে তোদের খাড়ি ফেলব কানাইদা চলো আমরা ওই গাছটির নিচে গিয়ে বসে সেখান থেকে দুটো পাকাম পেরে নেই আচ্ছা ঠিক আছে নে এই পাশ থেকে দুটো বেশি করে সুজন গাছটি তার ডালা গুলো উঁচুতে দেখা যাচ্ছে পাকা আম খাবার কথা ভুলে যা কি বেয়াদুপ গাছ রে বাবা থাক আমাদের আর কোন গাছের নিচে বসার দরকার নেই কানাইদা চলো বাড়ি চলে যাই সেই গ্রামে বাস করত দীনেশ নামের এক লোক তার মেয়ে চন্দ্রা একদিন তার বাবার কাছে আম খাবার জন্য খুব বায়না করতে লাগলো বাবা ও বাবা এখন তো আমের সময় বাবা সবাই কত আম খায় আমরাই শুধু খাই না আর ছাদ থেকে দুটো আমার জন্য আম এনে দেবে মারে এ বছর আমের দাম খুব বাড়তি আমার যদি আম কেনার সামর্থ্য থাকতো তাহলে কবে এনে খাওয়াতাম

বাবার কাছে আম খেতে চাইছিলাম তাই মা আমাকে অনেক বোকা দিয়েছে জানিস ও এজন্যই তোর মন খারাপ আমরা তো তোকে আম খাবার জন্যই খুঁজছিলাম সত্যি বলছিস দে দে আমাকে আরে আম তো আমাদের কাছেই নেই শুনেছি জঙ্গলের ভেতরে একটা আম গাছ আছে সেই গাছে নাকি অনেক পাকা আম তাই সেখানে চল যাই আম খেতে যাব তাই তোকে ডাকতে এলাম

আম গাছটির কাছে যেতে আম তাদের স্বাগত জানালো তোমাদের সুস্বাগত তোমরা যে আমার কাছে এসেছ আমি খুব খুশি হয়েছি আমার কাছে ছায়া তোমরা বসো আমি তোমাদের জানা ছাপতে বাতাস করব আরে বাহ কত সুন্দর ব্যবহার মনটা সে বাড়ি চুরিয়ে গেল তোমার কাছেও তো অনেক আম কিন্তু তোমার গাছের রামগুলো কাঁচা গেল সৃষ্টি করতে কেন

তোমরা আমার কাছে এসেছ আমি এই খুব খুশি হয়েছি তোমাদের আজ আমার খুব ভালো লাগছে তুমি কি আমার মতে কষ্ট আছো আম আমারও তো খুব কষ্ট জানো তো আমার মা আমাকে একটু ভালোবাসি না তুমি আমার বাবা বলে যাচ্ছি আর সত্যি নিজেকে পরিপূর্ণ রাখছি কেউ আমার ভালোবেসে মামা বলে যাচ্ছ এখন থেকে আমার যখন মন খারাপ হবে তখন তোমার কাছে চলে আসব আর অনেক গল্প করব। আমার আম তো কেউ পছন্দ করে না তুমি কি আমার আম খাবে তাহলে নিজেকে আমি স্বার্থক মনে করব যে কেউ না কেউ আমার কাছে ফল খেয়েছি চন্দ্রা তুই ওই টক নিয়ে কি করবি চল তো বাড়ি চল পাকা আম যখন খেতে পারলাম না তখন কাঁচা নিয়ে কি করবো তুই খেতে হবে না আম মামার আম আমি খাবো গাছটি খুব খুশি হয়ে তার ডালটা নিচে করে দিল আর চমটা সেখান থেকে কিছু আম নিলো মামা আজ তাহলে আসি আমরা তোমার সাথে আবার দেখা হবে তারা আম গাছের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে এলো চমটা বাড়ি এসে সেখান থেকে একটা আম খেতে এ কি আম মামা তো বলেছিল তার আম টক কিন্তু এতো খুব সুস্বাদু আর মিষ্টি সোনার বীজ এই আমের কি সোনার এটা কি করে সম্ভব আমি কালি আম্মামার কাছে গিয়ে জিজ্ঞাসা করব পরদিন চন্দ্রা আম গাছটির কাছে গিয়ে বিষয়ে জিজ্ঞাসা করল আম্মামা তুমি যে বলেছিলে তোমার আম টক মানুষ কেউ খেতে চায় না কিন্তু তোমার আম তো খেতে যেমন সুস্বাদু তেমনি মিষ্টি এমনকি তার বীজটাও তো সোনার মেয়ে সবাই তো আমার উপরটাই দেখে ভেতরের খবর কেউ দেখে না সবাই আমার উপরের কাজে আম দেখে ভাবে আমার আমরা মানুষেরা সবসময় ওপরের সৌন্দর্যটাই দেখি ভেতরটা দেখি না শুধু সবাই ভেতরের সৌন্দর্য দেখত তবে কতই না ভালো হতো তুমি অনেক ভালো মেয়ে আমার এই প্রতিদান পাবার জন্য

দেখি এই গাছ থেকে আরো কয়েকটা আম নিয়ে বাড়ি ফিরে যাও চন্দ্রা খুশি হয়ে গাছ থেকে কয়েকটি বাড়ি এলো এবং তার বাবা মায়ের সাথে মহান সৃষ্টিকর্তা যে যে কোনো উপায় আমাদের রিজিকের ব্যবস্থা করে দিলে চন্দ্রার রোজ আম গাছ থেকে কয়েকটা আম পেরে আনতো আর তার সোনার বীজ দিনের শ্যাকলার কাছে গিয়ে বিক্রি করে আসত দেখতে দেখতে তাদের অবস্থা বেশ সচ্ছল হল ওগো প্রতিদিন এত অল্প অল্প সোনার বীজ কি করবে বলে কি চলো না আজ আমরা গাছটি মেরে তার থেকে সমস্ত আম পেরে সোনার বীজ বিক্রি করে অনেক ধনী হয়ে যাবো না না এটা মোটেও ঠিক হবে না আমাদের কত উপকার করলো আর শেষে কিনা ঠাকুর দিনেশ ও তার একটা কুড়াল দিয়ে জঙ্গলের পথে হাঁটতে লাগলো তারা আম গাছটির কাছে এসে পৌঁছলো এই দাঁড়াও দাঁড়াও এই দেখো একটা পাকা আম গাছ আগে এই গাছটি মেরে এর আমগুলো বিক্রি করা হবে আবার কাঠ বিক্রি করা যাবে আমের যে দাম তাতে আমরা অনেক টাকার পারবো তার কথা মন্দ বলনি ওই গাছটি কাটলে আমরা বেশ লাভবান হবো খবরদার আমায় কাটবে না খবরদার ভালো হবে না কিন্তু ওই কাছে আম গাছটি কাটো আর আমায় ছেড়ে দাও

ছাড়ো আমার মেয়েকে ছাড়ো বলছি মানুষের মাথায় যখন অতিরিক্ত লোক চেপে বসে তখন সে মানুষ থেকে অমানুষ হয়ে যায় আজ তারই শাস্তি ভাবি তুই এই কথা বলে ভালো গাছটি তার শক্তি দ্বারা চন্দ্রের মাকে একটা কাটা যুক্ত গাছে পরিণত করে দেয় খুব ভালো হয়েছে মানুষের বদলে ওই অমানুষ হয়ে গিয়েছিল এবার তোর শাস্তি তুই ভোগ কর এই যে ছোট্ট তুমি আমায় ক্ষমা করে দিও আমি অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল আজ থেকে কাঁচা আমের মতো আমিও ভালো হয়ে যাব আজ থেকে রোজ টংরাই গাছ থেকে আম ভিড়ে বাজারে বিক্রি করব ধন্যবাদ বাবা আমগাছ বাবা এই সে এই সে আমার আম মামা আম মামা তুমি বাবার উপর রাগ করো না আমার বাবা কিন্তু খুব ভালো মানুষ না গুনি আমি ভুলও রাগ করি আমি জানি সবকিছু তোমার মা তার লোভের শাস্তি পেয়েছে হ্যাঁ আম্মা মা যেমন কর্ম তেমনই তো ফল হবে শাস্তি পাওয়াই তার উচিত আজ আমরা আসি তাহলে আবার দেখা হবে